দাঁড়া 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 দাঁড়া, ও কিছু বলার নাই। এমন একটা পরিমাণ
এখন তো দুই গিয়ার দেওয়া যায়। ও এই যে রাস্তা, এই যে দুই গিয়ার লাগে মনে কর চল্লিশ পঞ্চাশ দিলে বা চল্লিশ পঁয়তাল্লিশ দিলে গাড়ি অটোমেটিক উঠে, এক গিয়ার দিলে একটু বেশি গাড়ির উপর প্রেশার পড়ে যায়। কিন্তু কথা হলো ওই গিয়ার শিফটিং এর বেলায় গিয়ে আবার কিন্তু মাথা রাখতে হইব, এক গিয়ার দুই গিয়ারের শিফটিং এর সময় গিয়ে ইয়া করতে হইব, নাহলে কিন্তু ঝামেলা। এক গিয়ার দিলে গাড়ির উপর অতিরিক্ত প্রেশার পড়ে যায়, কিন্তু দুই গিয়ার দিলে প্রেশারটা কম পড়ে। গিয়ার ম্যানেজমেন্টে গিয়ে আবার ঠিক রাখতে হয়। এই যে আমি কিন্তু এখন দুই গিয়ারে চালাইতেছি। ওরে বন্ধু রে, চরম চরম রে সেই। ও এদিকটা চা, এটা হলো দার্জিলিং পাড়া।
দার্জিলিং পাড়া,
হ্যাঁ দার্জিলিং পাড়া, মেবি এটাই দার্জিলিং পাড়া।
দার্জিলিং পাড়া।
হ্যাঁ এই যে দার্জিলিং পাড়া লেখা, এই যে দার্জিলিং পাড়া। সাজেকেও তো একটা দার্জিলিং পাড়া আছে।